Khushbu kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমরা একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা হলো পাউরুটির কেক, যেটা খেতে খুবই টেস্টি আর এটা বানানো খুবই সহজ। আর সামনেই তো ক্রিসমাস, তার জন্য নিয়ে চলে এসেছি এই কেকের রেসিপিটা। তো দেখুন, খুবই সুন্দর হবে এই রেসিপিটা। আপনাদের কাছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। আমি একটা বোলে এই পাউরুটিগুলোকে এরকম এরকমভাবে দিয়ে দিলাম। এরপর নিয়েছি উষ্ণ গরম দুধ। দুধটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম হতে হবে। এরপর একটা চামচ কিংবা একটা ব্লেন্ডারের সাহায্যে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি এরকমভাবে। এরকমভাবেই ব্লেন্ড করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এটাকে কেমনভাবে মাখাচ্ছি, যাতে দুধটা আর এটা ভালোভাবে মিক্স হয়ে যায়। একটা অন্য পাত্রে আমি ডিমটাকে ভেঙে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ। এরপর আমি এটাকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর দেখুন, আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি আর আমার মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটা গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই স্ট্যান্ডটাকে দিয়ে দিলাম। এর মধ্যে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর যে পাউরুটি আর দুধ দিয়ে যেই জিনিসটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
এটাকে কিন্তু খুবই ভালো করেই মিক্স করতে হবে। এরপর এটাকে আমি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নেব, যাতে এটা আরও ভালো করে মিক্স হয়ে যায়। এরপর দেখুন এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর যেটা এর মধ্যে দেব ওইটা হলো 1 কাপ পরিমাণ ময়দা। এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে মিক্স করে নিতে হবে যাতে পাউরুটির টুকরোগুলো ভালো করে মিক্স হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 2 চামচ, আর এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা। এরপর এটাকে ভালো করে মিক্স করে নেব। ঠিক এরকমভাবে। স্বাদ আর সুন্দর স্মেলের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি একটা মোল্ড নিয়েছি, কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এটাকে আমি ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে দিচ্ছি।
এর মধ্যে একটু পাড়া ময়দা দিয়ে দিতে হবে যাতে এই কেকটা ভালোভাবে ডিমোল্ড হয়ে যায়। তো আমি এটাকে ভালোভাবে এধার ওধার করে ছড়িয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো দেখুন এবার আমাদের মোল্ডটাও রেডি হয়ে গেছে। এরপর আমি এই ব্যাটারটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে ড্যাব ড্যাব করে নিতে হবে যাতে এর উপরে কোনো বাবলস না থাকে। এটা ভালোভাবে ড্যাব ড্যাব করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম। খেতে কিন্তু এটা দারুণ লাগবে আর এটা দেখতে তো খুব সুন্দর লাগবে বাদামটা দিলে। এরপর যেই গ্যাস ওভেনের স্ট্যান্ডটা রেখেছিলাম, এই মোল্ডটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে বসিয়ে দিতে হবে। তো দেখুন 20 মিনিট পর আমি এই ঢাকনাটা খুলে দেখলাম, তো দেখুন এটা ফুলেছে। এরপর দেখি এটা রেডি হয়ে গেছে নাকি, মনে হচ্ছে তো এটা রেডি হয়ে গেছে। একটা স্টিক নিয়ে দেখে নেব। হ্যাঁ, এটা এবার রেডি। আর একবার স্টিক দিয়ে এই ধারটা দেখে নিচ্ছি। স্টিকটা দেখুন পরিষ্কার এসেছে, তার মানে এটা রেডি। এটাকে আমি তুলে নেব। এরপর আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আসলে কেকটা আমার বানাতে 1 ঘন্টার মতো সময় লেগেছে। একটা প্লেটে আমি এই কেকটাকে এরকমভাবে উল্টে দিচ্ছি। এরপর দেখুন দারুণ হয়েছে, আর দেখেই মনে হচ্ছে না যে কত সফট হয়েছে। আর দেখুন কেকটা দেখতে তো কিন্তু দারুণ লাগছে, আর এটা কতটা সফট হয়েছে দেখুন। এটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, একদম তুলতুলে, দারুণ লাগছে, খুবই সুন্দর হয়েছে। একবার হলে এই ব্রেড দিয়ে এই কেকটা ট্রাই করে দেখবেন।
দারুণ লাগছে। ক্রিসমাসের বেস্ট কেক হলো এটা। তো এরপর আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন, একবার দারুণ হয়েছে। একবার হলেও এই কেকের রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।